Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করবো তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন হবে সেটা ডিজিটাল প্রযুক্তি প্রশ্নটা নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমরা যে অর্ধবার্ষিক পরীক্ষা যে প্রশ্নতে পরীক্ষা দিয়েছিলে এবারের প্রশ্নের ধরন কিন্তু পুরোই অন্যরকম হবে। তো চলো আমরা দেখে নেই তোমাদের যে প্রশ্নটা কীরকম হতে পারে। তো প্রথমে তোমার কি থাকবে ক বিভাগ। তো দেখো ক বিভাগে তোমার কি থাকবে, ক বিভাগে তোমার বিভিন্ন প্রশ্ন থাকবে, যেমন 1 2 3, এখানে বিভিন্ন প্রশ্নে কি থাকবে তোমার দেখো এখানে বিভিন্ন তোমার প্রশ্ন থাকবে এবং এর থেকে তোমার সঠিক উত্তরটা তোমার কি করতে হবে খাতায় লিখতে হবে। এভাবে তোমার 15টা কোশ্চেন থাকবে। দেখো এই যে এখানে 15টা কোশ্চেন, এভাবে তোমার কি করতে হবে আনসার করতে হবে। এরপরে দেখো কি থাকবে তোমাদের জন্য বিভিন্ন এক কথায় প্রকাশ থাকবে, অর্থাৎ একটা কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনের উত্তরটা তোমার জাস্ট একটা ছোট একটা উত্তরে তোমার কি করতে হবে লিখতে হবে, ঠিক আছে। এরকমভাবে তোমার কি করতে হবে 10টা কোশ্চেন থাকবে এবং এর জন্য তোমরা 10 নাম্বার পাবে। এরপরে তোমাদের জন্য কি আছে দেখো খ বিভাগ, এখানে তোমার জন্য কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে। সংক্ষিপ্ত প্রশ্ন আছে 10টা, এখান থেকে তোমার 10টা উত্তর করতে পারবে এবং প্রত্যেকটার জন্য তুমি 2 মার্ক করে পাবে। তো এখান থেকে তুমি 10টা যদি উত্তর করো তাহলে তুমি 20 নাম্বার পাবে। এরপরে তোমার আছে কি বিভাগ, গ বিভাগ। তো দেখো গ বিভাগে তোমার জন্য বিভিন্ন রচনামূলক প্রশ্ন থাকবে। রচনামূলক প্রশ্নে তোমার কি থাকবে যে 5টা কোশ্চেন দেওয়া থাকবে। তো এখানে যেহেতু 3টা দেওয়া আছে কিন্তু পরীক্ষার প্রশ্ন আরও 4 5 আরও কোশ্চেন দেওয়া থাকবে। এখান থেকে তোমার ইচ্ছা মতো যে কোনো তুমি কী করবে 3টা কোশ্চেনের উত্তর করবে এবং এই জন্য তুমি 15 নাম্বার পাবে। এরপরে তোমার কি আছে ঘ বিভাগ। ঘ বিভাগে কি আছে দেখো প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এখান থেকে তোমার 7টা থেকে 5টার উত্তর করতে হবে এবং 5টার জন্য তুমি 40 নাম্বার পাবে। তো দেখো যেমন 1 2 এভাবে বিভিন্ন কোশ্চেন দেওয়া আছে এবং এই কোশ্চেনের ভিতরেও দেখো আবার কোশ্চেন আছে। তো এই পুরো কোশ্চেনটার মার্ক হচ্ছে তোমার 8, কিন্তু দেখো এই 8-এর মধ্যে আবার ধরো যে এই কোশ্চেনটার মার্ক কত 3, আবার এটার মার্ক 5, অর্থাৎ কোনটার মার্ক কত সেটা দেওয়া আছে। তুমি এইভাবে 1 2 3 4 5 এভাবে যে কোশ্চেনগুলো দেওয়া আছে এই কোশ্চেনগুলোর তোমার যে কোনো 5টার উত্তর করবে, ঠিক আছে। এখানে তোমার যে 5টা তো দেওয়া আছে কিন্তু পরীক্ষায় তোমাদের 7টা কোশ্চেন থাকবে, যে কোনো তোমার কী করতে হবে যে তোমার যে কোনো 5টা উত্তর করতে হবে। তো দেখো এখানে তোমার যে নৈবিত্তিক প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে, 15টা নৈবিত্তিক প্রশ্নের উত্তর এখানে তোমরা মিলিয়ে এগুলো পড়ে নিতে পারো এবং এক কথায় প্রশ্নের উত্তরটা এখানে দেওয়া আছে যে কোন উত্তরটা কী হবে। তো আশা করছি বুঝতে পেরেছো। তো আজকে পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।